জয় সত্য হরি। Satyananda পরিবারের সকল সদস্যদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। জগতের প্রত্যেকটি মানুষ তথা প্রাণী সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। ঠাকুরের কথা বলতে হয়, ঠাকুরের কথা শুনতে হয়, এটা মানব জীবনের কর্তব্য। এই ঠাকুর আমরা তাদেরকে কি করে জানতে পারি, তাদেরকে কি করে ভালোবাসতে পারি, এগুলো একটা বিশেষ বিষয়। ঠাকুর এসেছিলেন আমাদেরই মাঝে, আমাদেরই মতো মানুষ হয়ে। তারা লীলা করেছেন আমাদেরকে নিয়েই, আমাদেরকে বুঝাবার জন্য, আমাদেরকে সৎপথে আনার জন্য। হয়তো আমরা অনেক সময় বুঝতে পেরেছি, অনেক সময় বুঝতে পারিনি। যা হোক, এই পারা না পারার মধ্য দিয়ে ঠাকুর যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে এসেছেন, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা সব কিছু প্রদান করে যেভাবে তিনি অগ্রগতি করিয়েছেন বা আজও করিয়ে চলেছেন, সেই অগ্রগতির পথে নেমে ঠাকুরের কথাগুলো লিপিবদ্ধ হয়েছিল, আজও হয়ে চলেছে। অসংখ্য লীলা ঠাকুরের। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর এবং তার পার্ষদগণ, তারা যত কিছু লীলা করেছিলেন কিছু কিছু করে তা লিপিবদ্ধ করা হয়েছে এবং হচ্ছে, আজও হবে, আগামী দিনেও। তাই তার মধ্য দিয়ে আমরা কি করে গন্তব্যে পৌঁছতে পারব, সেই সকল বৃত্তান্ত, সেই সকল কথাগুলো তিনি আমাদের সামনে তুলে ধরেছিলেন। তা বিভিন্ন লীলার মাধ্যমে, বিভিন্ন কার্যের মাধ্যম দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছিলেন যে আমি সেই পরম সত্তা, তোরা জেগে ওঠ, তোরা ঘুমন্ত প্রাণী, তোরা জেগে ওঠ। এইভাবে তিনি বারবার উৎসাহ দিয়েছেন। কেউ বুঝতে পেরেছি, কেউ বুঝতে পারিনি। যাই হোক, এই পারা না পারার দুপার থেকে আজ আমরা কাটিয়ে উঠে ঠাকুরের লীলা কেন্দ্রে পৌঁছতে চাই।
ঠাকুর satyananda প্রভু সুন্দরের প্রিয় ভক্ত স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী, তিনি একজন উচ্চকোটির মানুষ, বড় মাপের মানুষ। তার অসংখ্য লীলা আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছে। আমরা সেই লীলাগুলিকে ধরব। আজ একটা লীলার অবতারণা করছি, শ্রীনীলকান্ত leela bithi দ্বিতীয় খণ্ড গ্রন্থের অসীম শক্তির অধিকারী স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী নামে একটা উপাখ্যান রয়েছে, সেই লীলাটাই পাঠ করছি। অসীমানন্দ প্রভু সুন্দর স্বামী satyananda প্রভুপাদের এক প্রিয় ভক্ত। ঠাকুর যখন ওপার থেকে, ঠাকুর satyananda যখন বাংলাদেশ থেকে ভারতে এলেন, তখন এই অসীমানন্দ ব্রহ্মচারী স্বামীজির হাতেই আশ্রমের দায়িত্ব, বাথানবাড়ি আশ্রমের দায়িত্ব সঁপে দিয়ে এসেছিলেন। তিনি সেখানে ashram পরিচালনা করতেন, আশ্রমের উৎসবাদি যা কিছু হলে তিনি রক্ষা করতেন। এইভাবে কিছুদিন যাবার পর তিনি একটা জায়গা পেলেন ashram থেকে অনতি দূরে ভেন্নাবাড়ি নামক স্থান। সেই স্থানে তিনি একটা ashram শাখা তৈরি করলেন। সেও বেশ মনোরম ashram হয়েছে। সেই ashram থেকে যখন অসীমানন্দ ব্রহ্মচারী মহারাজ এপারে চলে আসবেন, ভারতে আসবেন, ঠিক সেই প্রাককালে সুধানন্দ ব্রহ্মচারী, তারই সুযোগ্য শিষ্য সুধানন্দ ব্রহ্মচারীর হাতে সেই আশ্রমের ভার অর্পণ করে তিনি ভারতে আসেন। ঠিক বর্ডারে যখন এলেন, তখন সীমান্তরক্ষীরা তাকে ধরলেন। কোথায় যাচ্ছেন? বৃন্দাবনে। মনের মধ্যে কি এলো? তিনি এক কথায় বললেন, বৃন্দাবনে। জানেন ওপারে গেলে গুলি করব, বুকে তখন ধরেছে বন্দুক। বলি হ্যাঁ জানি, তো ওপারে যদি যান তা আপনাকে এখনই গুলি করা হবে। তো হোক, চালাও গুলি। নির্ভীক। তখনই মানে বুকে ধরেছে, সামনে কত লোক মারা পড়ছে তেমনি করে বুকে ধরলে পরে মানুষটার পরাণে আর জল থাকে। তখন তিনি বললেন, দোহাই বাবা satyananda, তুমি দেখো। এই যে বাবা সত্যানন্দের দোহাই দিয়ে সেই মানুষটা রেহাই পেয়ে গেলেন।
তখন বন্দুক নেমে গেল, হাত থেকে বন্দুক নেমে গেল পুলিশের। তাকে ছেড়ে দিলেন, যাও। ইতিমধ্যে স্বামী সত্যানন্দ প্রভুপাদ পাখানজোড় আশ্রমে বসে ভক্তদের নিয়ে আলোচনারত ছিলেন। সেই ভক্তদেরকে বললেন, শিগগির জল আনতো, আমার অনিলের অবস্থা খুব খারাপ, শিগগির জল আন। ভক্তরা শশব্যস্তভাবে জল এনে দিলেন, ঠাকুর পান করলেন, বললেন যাক, আর অসুবিধা হবে না। এই যে দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি, এই যে ব্যক্তিত্ব, এই কি ভাষা দিয়ে বোঝানোর জিনিস? ভাষা দিয়ে বোঝানো যায় না। অন্তর অন্তরের খবর জানে। আজ স্বামী সত্যানন্দের অন্তর জেনেছে অনিলের অন্তরের খবর, অসীমানন্দের অন্তরের খবর। তাই তো প্রভুকে অন্তর্যামী বলা হয়। ঠিক এমনি যেমনি ঠাকুর সত্যানন্দ আজ জেনেছেন অসীমানন্দ প্রভুজির অন্তর, ঠিক অসীমানন্দ প্রভুজিও ভক্তদের অন্তর এমনিভাবেই জানতেন। বাংলাদেশের মগরা গ্রাম, একটা নাম করা গ্রাম, বড় গ্রাম। ঠাকুর অসীমানন্দের বহু শিষ্য সেইখানে ছিল, বহু ভক্ত হয়েছে। তারা ওই মনের দুঃখ কাকে আর জানাবে? আমরা যেমন, হে ঠাকুর তুমি দেখো, ঠাকুর অর্থাৎ গুরুদেব, যে তুমি দেখো, আমি যা দেখছি তা তো দেখছি, আমার যা ক্ষমতা তা তো আমি জানি, কিন্তু তুমি দেখো ঠাকুর, তোমার অসীম ক্ষমতা, তোমার ক্ষমতার তুলনা নেই। জগতে এমন কোনো বস্তু নেই যে ভগবানের সঙ্গে তুলনা করা যায়। তাই ঠাকুরের উপর ভর দিয়ে যে কথাটা বলা হতো সেই কথাটা সত্যে পরিণত হতো। আজও হয়, এখনো হয়। যদি কেউ তার গুরুর প্রতি ভক্তি রেখে, বিশ্বাস রেখে কথা বলেন, সে কথাও কার্যকারী হয়। স্বামী অসীমানন্দ ব্রহ্মচারীর একটা অভ্যাস ছিল, তিনি আধা কিলোমিটার হেঁটে যেয়ে গ্রামে পৌঁছাতেন, ashram থেকে আধা কিলোমিটার দূর। গ্রামে পৌঁছে সেখানে ওই রেডিও শুনতেন। রেডিওয় খবর হতো, জয় বাংলা তখন বাংলাদেশ হবে, এই কথাবার্তা চলছে। এই আজ ডিক্লেয়ার হয়, কাল ডিক্লেয়ার হয়, আজ ডিক্লেয়ার হয়, কাল ডিক্লেয়ার হয়, এই যে যে খবরগুলো তখন সংবাদ মহলকে উত্তপ্ত করে রেখেছিল এইসব খবর। তাই স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী শুনতে খুব ভালোবাসতেন। আধা কিলোমিটার হেঁটে যেয়ে খবর শুনে আবার আশ্রমে ফিরে আসতেন। আজকেও ঠিক প্রতিদিনের নিয়ম অনুসারে তিনি গ্রামে গিয়েছেন, খবর শুনেছেন, সেখান থেকে চলে এসেছেন বাড়িতে, বাড়িতে অর্থাৎ আশ্রমে। আশ্রমে চলে এসে তিনি চান করতে গেলেন। চান করতে এসে যাওয়ার আগে শান্তিদেব ব্রহ্মচারীকে জিজ্ঞাসা করলেন, এ শান্তি, রান্না কত দূরে, রান্না হয়েছে? তো শান্তিদেব বললেন, বাবা এই তো হবে হবে, প্রায় হয়েছে। ঠিক আছে, তুই জোগাড় করতে লাগ, আমি চান করে আসি। আজকে ঠাকুর যেন কেমন ব্যস্ত ভাব, আজকে তেমন শান্ত ভাব নেই, আজকে চঞ্চলতা। তিনি চান করে এলেন, এসে গায়ে তেল লাগালেন, একটু তেল লাগিয়ে অমনি চললেন। বলে আমি যাচ্ছি। বলে যে ভাত করে, ভাত পরে খাবো, আগে যাইতে হবে। অর্থাৎ ভক্তের ডাক ভগবানের কানে পৌঁছে গেছে। মোগরা গ্রামে খোকন শিকারী আর মনীন্দ্রবর দুই গুরু ভাই বাস করতেন। দুইজনে এমন বন্ধু, একজনের বাড়ি খেলে পরে আর একজনের বাড়ি কুলু করতে যায়। এত মাখামাখি দুজনের, মনের কথা কারো গোপন থাকে না, দুজনের মনের কথা দুজনই জানেন। একজন বিপদে পড়লে আরেকজনকে বলে। এমনিভাবে তাদের দিন চলে যাচ্ছে। তখন খোকনের দুইজন বোন ছিল, দুইটি বোন, তাদের বিবাহ ঠিক হয়েছে, খুব ভালো জায়গার সম্বন্ধ এসেছে, দুজনকে বিয়ে দিতে হবে। এইবার বিবাহ দেবে, তেমনি তো পয়সা নেই খোকনের কাছে। মনীন্দ্র বরকে বললে পরে মনীন্দ্র বরও বলল যে ভাই আমি তো অত টাকা দিতে পারবো না, দুটো বোনের বিবাহতে 15,000 টাকা লাগবে, তা আমি তো আমার কাছে নেই, যোগাযোগ কি করে করা যায়।
মনীন্দ্রবর যুক্তি দিল, ভাই চলো আমরা একটা নির্জন জায়গায় বসে, গুরুদেব তো সবকিছু জানেন, অন্তর্যামী, তাহলে আমরা একটা নির্দিষ্ট জায়গায় যে, নির্জন জায়গায় যে গুরুদেবের কাছে কথাগুলো জানাই, তিনি একটা ব্যবস্থা করবেন। খোকনের মন, খোকন বিপদে পড়েছে, এখন যে যা বলে তা তো শুনতেই হয়। খোকনের মনটা খুব বেকুলতায় ভরা। যাই হোক, এক নিরিবিলি সময় দুইজন যে পুকুর পাড়ে যেয়ে বলছে, হে ঠাকুর, হে গুরুদেব, হে অসীমানন্দ প্রভু সুন্দর, তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের কথা বোঝো। আমার দুটি বোনের বিবাহ ঠিক হয়েছে, এখন টাকার দরকার 15,000, কোথায় পাবো ঠাকুর, তুমি উপায় করে দাও, তুমি বলে দাও। এই বলে তারা ওই ফাঁকা জায়গায় জানিয়ে বাড়িতে চলে এসেছে। এদিকে ঠাকুরের মন তো উদ্গ্রীব, ঠাকুর ব্যস্ত, ভক্তের মনোবাসনা রক্ষার্থে, ভক্তের মনের কামনা পূরণ করতে ভগবান ছুটে এসেছেন। আজ খাওয়া দাওয়া করলেন না, সোজা চলে এলেন মগরা গ্রামের অপর পারে। সেখানে এসে তিনি প্রথমে গ্রামের মেম্বারের বাড়িতে যেয়ে উঠলেন। অবস্থাপন্ন লোক, বিত্তশালী লোক, তার বাড়িতে যেয়ে বললেন, বাবু আমি এসেছি। তখন তিনি সেবা নিচ্ছিলেন, অন্ন সেবা নিচ্ছিলেন। ঠাকুরকে দেখে স্ত্রীকে বললেন, শিগগির তুমি ব্যবস্থা করো, বাবা এসেছে, বাবাকে ব্যবস্থা করো। বলে, না, আমি তোদের বাড়ি খাই, তোগো বাড়ি খাইতে আসি নাই। ঠাকুর বললেন, তোদের বাড়ি আমি খেতে আসিনি, আমি একটা দরকারে এসেছি, প্রয়োজনে এসেছি, প্রয়োজন মিটাতেই হবে তোকে। বলে, আগে তো সেবা করেন, তারপর তো অন্য কথা বলা যাবে। বলে, না, সেবা করবো না, যদি তুই দিস, যদি তুই প্রয়োজন মিটাস তাহলে তোর বাড়িতে সেবা করবো, আর নইলে না। তখন মেম্বারও বেশ একটা সমস্যায় পড়ে গেছে। মেম্বার বললো, ঠিক আছে, আপনার কি প্রয়োজন বলুন তো। বলে, আমার 10,000 টাকার প্রয়োজন। ঠিক আছে ভাই, এই টাকা তো ও টাকা দেওয়া হবে, আপনি আগে সেবা তো করুন, দুপুর গড়িয়ে বিকাল হতে যাচ্ছে, আপনি সেবা করুন। তিনি সেবা করলেন, 10,000 টাকা সেখান থেকে পেলেন। আরও 5,000 টাকার দরকার। তিনি বললেন, আমার দেরি করার সময় নেই, আমার আরও 5,000 টাকা দরকার, আরেকজনের বাড়ি যাব। তিনি সেখান থেকে গেলেন এক মুদি দোকানি, শ্রী রমাকান্ত নামে অর্থশালী লোক, মুদি দোকানি ছিল, তার বাড়িতে ঠাকুর গেলেন। যে বললেন, রমাকান্ত, আমি একটা প্রয়োজনে আসছি বাবা। বলে বলেন। বলে 5,000 টাকা দরকার। তো বসুন তো। বলে বসবো পরে, আগে টাকা দিবি কিনা তাই বল, যদি টাকা দিস তাহলে বসবার, নিলে না। ঠাকুর খুব তেজস্বী লোক ছিলেন। স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী বড় তেজিয়ান লোক ছিলেন। ঠাকুর সত্যানন্দের তেজের ভাগ বোধহয় তিনি গ্রহণ করেছিলেন, আর ভক্তির ভাব গ্রহণ করেছিলেন স্বামী নীলকান্ত গোস্বামী। দুটি দিক। তাই তিনি রাজি হয়ে গেলেন 5,000 টাকা দিতে। তো বলল, শিগগির দাও, আমার এখনই প্রয়োজন। ঠাকুর 5,000 নিলেন। এখন 15,000 টাকা নিয়ে চলেছেন খোকন শিকারীর বাড়িতে। এই যে খোকন শিকারী মহাশয় গুরুদেবকে দেখে বিপদে পড়া অবস্থায়, তো গুরুদেবকে দেখে তার যে কি আনন্দ হয়েছে সে আনন্দ বলা যায় না। আর এদিকে মনে দুঃখ হচ্ছে, 15,000 টাকা কোথায় পাই। ঠাকুর বললেন, তোমার দুই বোনের তো বিবাহ ঠিক হয়েছে। সকলে প্রণাম করলেন। প্রণাম পর্বের শেষে ঠাকুর বললেন, মশাই, তোমার দুই বোনের বিয়ে ঠিক হয়েছে, কত হাজার টাকা লাগবে? বলে, বাবা 15,000। এই নাও 15,000। এইবার সে যে টাকা ধরবে কি না ধরবে সে যেন হক চকিয়ে গেলেন একদম, যে এই কি ব্যাপার, গুরুদেব টাকা দিচ্ছেন। বলে, বাবা আপনি? বলে, কেন মশাই? ওই যে গুরুদেব অন্তর্যামী, তুমি আর মনীন্দ্রবর গেছিলে না পুকুরের পাড়ে, নির্জন জায়গায় নির্জনভাবে নীরবে কত কথা বলেছিলে না? গুরুদেব তো অন্তর্যামী, মনীন্দ্রবর তোমাকে পরামর্শ দিল না? গুরুদেব অন্তর্যামী, তাকে জানালে তিনি জানতে পারেন, এ কথা বলেছিলেন। সে কথাগুলো গুরুদেব তো শুনবে। 15,000 টাকার দরকার, সেই 15,000 টাকা আমি এই যে নিয়ে এসেছি, তোমরা নাও, বিবাহ সুন্দরভাবে হোক। তখন মনীন্দ্রবর আর খোকন শিকারী দুজন পায়ে পড়ে কি কান্না, তাদের স্ত্রীরাও কান্না করছেন যে ঠাকুর তুমি সত্যি অন্তর্যামী, তুমি অন্তরের কথা বোঝো।
তাই গুরুদেব ঠাকুর বললেন, গুরুদেব হলেন অন্তর্যামী, তিনি ভক্তের অন্তরের সব কথা বোঝেন, সব কথা জানেন, কে কোথায় কি অবস্থায় থাকে গুরুদেব সব জানতে পারেন। তাই তো বাবা গুরুদেবের পায়ে সবকিছু সমর্পণ করে দিলে গুরুদেব তার সবকিছুই বহন করে নিয়ে যান। যোগক্ষেমম বহাম্যহম গীতায় বলেছেন। তাই এই যোগ এবং ক্ষেম দুটোকেই বহন করেন ভগবান গুরুদেব, সদ্গুরু। সদ্গুরু ঈশ্বর। তাই তোমরা মনে প্রাণে গুরুর পায়ে ভক্তি রেখো, তোমাদের মঙ্গল হোক। এই বলে ঠাকুর সেখান থেকে বেরিয়ে পড়লেন যে আমাকে যেতে হবে ফিরে আশ্রমে। তিনি সেখান থেকে আশ্রমে ফিরে এলেন। এই যে অসীমানন্দ ব্রহ্মচারী, অসীম শক্তির মালিক, ঠাকুর সত্যানন্দের কাছ থেকে অসীম শক্তি পেয়েছেন। অসীম শক্তি পেয়ে তিনি এমনি ধারা অনেক লীলা করেছেন। আমরা ধীরে ধীরে সবকিছু একটা একটা করে বলতে থাকব। আর বিভিন্ন স্বামীজিগণ এই সম্প্রদায়ের, তারাও বিভিন্ন লীলা করেছেন, মহাশক্তির অধিকারী তারাও হয়েছেন। তাই সকলের কথা আমি ধীরে ধীরে বলতে চাই, আপনারা একটু সুযোগ করে দেবেন। Satyananda parivar একটু জায়গা দিলে পরে সেখানে ঠাকুরের লীলাগুলো এমনি করেই প্রকাশিত হবে। আর আপনারা প্রত্যেকে একটু চেষ্টা করবেন, দু পাঁচজন লোককে নিজেরাও জানাতে চেষ্টা করবেন, যেন তারা সাবস্ক্রাইব করতে বলবেন, সব কিছু লীলাগুলো তারা পেয়ে যাবে। এটি আপনাদের কাছে আমার অনুরোধ। ঠাকুরের কথা ঠাকুরের ভক্তদের কাছে পৌঁছে যাক, এটি আমি চাই। এই পর্যন্তই রাখছি, আবার আগামী দিন দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কৃপা আপনাদের পরে বর্ষিত হোক, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করি। জয় সত্য হরি।